Hello everyone, good morning, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে দেখি খুব সুন্দর রোদ উঠে গিয়েছে। সোনা মাম্মামকে নিয়ে চলে আসলাম একটু সামনের দিকে হাঁটাচলা করতে। আর ঘুম থেকে উঠে হাতে চকলেট নিয়েছে। এটা কি দিল সোনা?
চকলেট।
ঠাকুর দাদা দিল? এখন খাবা না, ঠিক আছে, পরে খাবা। তো ভাবলাম জুইকে আজকে একটু সামনের দিক থেকে হাঁটাচলা করিয়ে নিয়ে আসি, তাই আমিও চলে আসলাম। এখান থেকে গিয়ে কাজকর্ম করতে হবে। আজকেও স্কুল আছে, আজকে হচ্ছে মঙ্গলবার, তো নিয়ে যাইতেই হবে স্কুলে। আর এখন মিস দেই না, পরীক্ষাও চলে এসেছে সামনে। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
আজকাল যে দিন পড়েছে আর চারিদিকে যে সব নিউজ দেখা যাচ্ছে, ফেসবুক খুললেই এই বাচ্চাগুলোকে নিয়ে না ভীষণ চিন্তা হয়। শুধু আমার বাচ্চা না, সমস্ত বাচ্চাকে নিয়ে চিন্তা হয়। নিউজ দেখলেই কত কি যে খবর দেখা যায়, মানুষ একটা বাচ্চাকেও ছাড়ে না। তাই বাচ্চাকে বারবার হচ্ছে বলে দেয় যে কেউ চকলেট দিলে, অজানা কোনো মানুষ চকলেট বা কোনো কিছু দিলে না খাইতে, আর কেউ ডাকলে না যাইতে। মানে মানুষের নজর যে এতটা বাজে হতে পারে ভাবাই যায় না। দু একদিনে কত এরকম খবর এসেছে আমার পেজে, হয়তো তোমরাও দেখেছো অনেকেই। তো যাই হোক, ছাড়ো এসব কথা, সবাই সাবধানে থেকো আর বাচ্চাদেরকে সাবধানে রেখো। আর এই যে দেখতে পাচ্ছ কাঁঠাল, কাঁঠালটা কতটা নিচুতে হয়েছে গাছের। তো বাড়ির সামনে থেকে জুইসোনাকে একটু বেরু বেরু করে নিয়ে তারপরে চলে আসলাম আমরা কলের পাড়ে। এখন ব্রাশ করব। আসলে সকাল সকাল ওকে একটু না বেরু করালে পরে ও একা একা বাড়ির সামনে চলে যায় মাঝে মধ্যে, তাই একটু বেরু করিয়ে নিয়ে আসলাম যাতে একা একা আর সামনে না যায়, আমাকে না বলে। আমি কাজে ব্যস্ত থাকি মাঝে মধ্যেই, আর বাড়িতেই যাতে খেলে উঠোনের মধ্যে। দুই দিকেই তো গেট আছে, তারপরেও গেট তো সারাদিন আর বন্ধ থাকে না, ওই রাত্রিবেলা বন্ধ থাকে শুধু। তো জুইকে ব্রাশ করিয়ে দিলাম, আর এখন আমি ব্রাশ করে নেবো। ব্রাশ করে মুখ ধুয়ে তারপরে বাকি কাজকর্ম করব। রোদটা কিন্তু আজ বেশ ভালোই উঠেছে, তবে আর কয়েকটা দিন গেলে আরও বেশি পরিমাণে গরম পড়ে যাবে, তখন ভালো লাগবে না। যেমন এই দিনগুলো কিন্তু বেশ ভালো, না তো বেশি একটা গরম, না তো বেশি ঠান্ডা।
তো এই তো ব্রাশ করা হলো, মুখ ধোয়া হলো, এখন বাসনপত্র মাজা ধোয়া করব, করে ঠরে তারপরে জুইয়ের জন্য খিচুড়ি বসিয়ে দিতে হবে, ঘরটা পরিষ্কার করতে হবে। আজকে ভাবছি জুইকে স্কুলে রেখে আসার সময় ওইদিকে সিমেন্ট নিয়ে আসবো ঘর মোছার জন্য। সেই সকালবেলা কারেন্ট গিয়েছে, এখনও কারেন্ট নেই, তাই ঘরটা একদমই অন্ধকার হয়ে আছে। ভাবছি কিভাবে তোমাদের সাথে শেয়ার করে, অন্ধকারে বেশি একটু বোঝাও যাবে না। তো এই যে জুইকে ডেকে নিয়ে এসে বই নিয়ে বসিয়ে দিলাম, হোমওয়ার্ক করবে, আর আমি এদিকে ওর জন্য খিচুড়িটা বসিয়ে দেবো। বাসন মাজা হয়ে গিয়েছে, আর এখন শুধু ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে বসিয়ে দেবো, আর বিছানাটা গোছানো বাকি। এই যে দেখো কিছুই দেখা যায় না ঠিক মতো। এই দিকটা তো দেখো আরো বেশি অন্ধকার লাগছে, আর এইদিকে লাইটটা এমনিতেও জ্বলছে না দুই দিন ধরে, জানি না কি হয়েছে, রাত্রিবেলা করেও জ্বলে না।
মাঝে মধ্যে জ্বলে, মাঝে মধ্যে বন্ধ হয়ে যায়। লিখছো? সুন্দর করে লেখো, ঠিক আছে?
সত্যি কথা বলতে ওর বাবা বাড়িতে না থাকাতে আরও চিন্তাটা বেশি পরিমাণে হয়। মাঝে মধ্যে আমি যখন কাজ করতাম বা এডিট করতে বসি তখন ওকে ওর উপর ছেড়ে দিয়ে আমি এই সব কাজগুলো করি বা এডিট করি একটানা। কিন্তু এখন যেহেতু ও বাড়িতে নেই তাই এডিট করার সময়টাও আমি ওকে এই জন্য ওকে আগে টিউশনে দিয়ে এসে ওই সময়টাতেই এডিট করি, তাছাড়া অন্য কোনো সময় এডিট করতে বসি না। কারণ এডিট করতে বসলে বুঝতেই পারো ধ্যান জ্ঞান সব কিছু ওই মোবাইলের দিকেই থাকে। তো জুইসোনা এদিকে হোমওয়ার্কগুলো করছে আর আমি এদিকে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে রাখছি সাইডে। কারেন্ট না থাকার কারণে আরও জানালার আলোটা দেখো কি পরিমাণে আসছে ভিতরে, আর মোবাইলে হচ্ছে জ্বলে যাচ্ছে, কারণ জানালাটা প্রায় ভেঙেই গিয়েছে। জানালার যে শিক মানে ইসেগুলো থাকে সেগুলো ভেঙে গিয়েছে, দেখতে পাচ্ছ নেটটা আর কি।
এগুলো সব জুই করেছে, জুই এমনিতে অনেক দিনের পুরানো হয়ে গিয়েছে, এটা একটুখানি নাড়লে ভেঙে যায় এরকম করে, তো যাতে চোখে না লাগে। অর্ধেকটা ভাঙা ছিল, জুই ভেঙে দিয়েছে, বাকিটুকু আমি ভেঙে দিয়েছি। হয়ে গেছে। চিয়া কুচিয়া না, চিয়া মাছ
কালি পাঠাইছে,
সাপের মতো লাগে দেখতে। এই দেখো
মনে নাই। আর এত রাত্রি তা খাবি না, ওই খাইলে না সকালে ওই দিয়ে থুইছ বালতি।
এই দেখো মাথাটা কেমন করে, মাথাটা আরো কেমন করে ধরছে, হুবহু সাপের মতো।
এরা মনে নাই, ওই চেঙাটা পরে দিয়েছে। হ্যাঁ, দেখুন কেমন উঠছে।
প্লাস্টিকের ভিতরে না অত বোঝা যায় না। কুকারের মধ্যে জুইয়ের জন্য খিচুড়ি বসিয়ে দিলাম। সেদিনকার এক পিস মিষ্টি কুমড়া রেখে দিয়েছিলাম জুইয়ের খিচুড়িতে দেওয়ার জন্য, কারণ খিচুড়িতে মিষ্টি কুমড়া দিলে পরে অনেক সুন্দর হয়। তো মিষ্টি কুমড়া, মুসুর ডাল আর চাল, ডালিয়া আছে কিন্তু খিচুড়িটাই বেশি ভালো লাগে, তো ডালিয়া আর বানালাম না। আমার কাছে তো ডালিয়ার থেকে বেশি খিচুড়িটা ভালো লাগে।
আর ডালিয়া বানালে কি হয়, ঘি ছাড়া একদমই খেতে চায় না জুই, তাই ঘি যেহেতু এখন নেই তাই ডালিয়াটা বানাই না অনেক কয়েকদিন ধরেই। আর খিচুড়িটা বানালে ঘি ঠি না দিলেও মানে যতটুকু ওর জন্য বানাই ততটুকুই ও খেয়ে নেয়। আর ওই যে দেখতে পাচ্ছ গামলাটার মধ্যে ছাইগুলো বের করে রেখে দিয়েছি। আমার উনুনটা তো অনেকটাই ছোট তোমরা জানো, তো দু একদিন রান্না করলে পরে ছাই ভর্তি হয়ে যায়। তো এক দিদিভাই কালকে কমেন্ট করে জিজ্ঞাসা করছিল যে প্রত্যেক দিন নাকি উনুনের ছাই বের করতে হয় আর প্রত্যেক দিন উনুন মুছে তারপরে রান্নাবান্না করতে হয়, কিন্তু আমাদের এদিকে এরকম কোনো নিয়ম নেই। আমরা যার যার মতো করে যে যে যার যেদিন ইচ্ছা করে সেদিন মোছামুছি করে আর কি। পূজা থাকলে একটা স্পেশাল, যে যেদিন পূজা থাকে সেদিন মুছতেই হয়। তাছাড়া ছাইটাও যে যার মর্জি মতো বের করে, আর হচ্ছে উনুনটাও যে যার মর্জি মতোই মুছে। এক এক জায়গায় এক এক রকমের নিয়ম। তো যাই হোক, এদিকে জুইয়ের খিচুড়ি কিন্তু হয়ে গিয়েছে। এই যে মিষ্টি কুমড়াটা দেওয়ার কারণে যে খিচুড়িটা আজকে সত্যিতে এত পরিমাণে স্বাদ হয়েছিল, আমারও খেতে ইচ্ছে করছিল।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে গাছ আলু। এই যে গাছ আলু, গাছের একদম গাছের মতোই দেখা যাচ্ছে।
মা, কই থেকে তুলছি তো গার্ডেন।
হ্যাঁ, এটা গাছ আলু, বুঝছো?
গাছ আলুর পাতাগুলো আমার মনে হয় অনেকটা পানের পাতার মতো দেখতে। আর এই গাছ আলুটা না মাছ দিয়ে খেলে বেশি স্বাদ লাগে এমনিতে খাওয়ার থেকে। তো রেখে দিলাম, আজকে রান্না করব না। তো এদিকে ভাত প্রায় সেদ্ধ হয়ে এসেছে আমার, আর উনুনটা তো এখন সবে ভালো জ্বলতেছে। তো ভাতের মাড়িটা ছেঁকে নেবো এখন।
আবার তখন এইটুকু হাঁটতে এখনো মাত্র বাড়ি থেকে বের হইলা, ওইখানে চলো, রাস্তার ওখানে গিয়ে কোলে নেবো।
মা, ব্যাগে ঢুকাও না, ব্যাগে ঢুকাও। দাঁড়াও দাঁড়াও তো,
তো এই যে ভাতটা শুধু রান্না করে রেখে দিয়েছি, ওকে রেখে এসে তারপরে সবজিটা বানাবো। আর আসো, দেরি হয়।
ঢুকাই রাখো ব্যাগে।
ইয়া মিষ্টি কুমড়া দিয়ে পাঠাইছো? কত টাকা? মাছের দোকানটা ভাইরাল হয়ে যাবে না? তো জুইকে স্কুলে রেখে চলে আসলাম এই যে মাছ নিতে। দাও দাও, এ কি মাছ এটা?
মাছ নিতে আসলাম বড় পিস মাছগুলো, ভাবলাম যে পিস মাছগুলো নিয়ে গিয়ে তাড়াতাড়ি রান্না করে রেখে আসবো, কিন্তু বললো যে বড় মাছ নাকি শেষ হয়ে গিয়েছে, এখন বাটা মাছ নিতে হবে। তো যেহেতু আসছি তো বাটা মাছগুলোই নিয়ে যেতে হবে। তো এই তো এখানে নিয়ে নিলাম 50 টাকার বাটা মাছ। আর বাড়িতে গিয়ে এখন এই মাছগুলো আমাকে কেটে ধুয়ে তারপরে রান্না করতে হবে। আর এদিকে এই কাকুটা সেদিনকে বললাম না মিষ্টি কুমড়ো দিয়ে পাঠিয়েছিল, আমি শুধু দাম মানে জিজ্ঞাসা করেছিলাম আর কি যে কবে কাটবে মিষ্টি কুমড়োটা, তো বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। তো আজকে এই যে টাকাটা দিয়ে দিলাম, আর তার সাথে একটা জিরার প্যাকেট নিয়ে নিলাম। সবজি আর আজকে কোনো নিলাম না, যেহেতু মাছটাই।
ভেবেছিলাম যে বড় মাছ নিব, চাকা মাছ, কিন্তু হচ্ছে পেলাম না, ছিল না নাকি। আর এই যে বললো যে বাটা মাছ নিয়ে যাও, তো ভাবলাম চলো বাটা মাছই নিয়ে নিই। তো এই যে বাটা মাছ নিলাম, একটু ভাজা করে রেখে আসবো, ঝোল টোল আর বানাবো না, ঝোল একদম রাত্রিবেলা বানাবো।
মাঝে মধ্যে মনে হয় বারবার এই পায়ে হেঁটে যাওয়া আসার থেকে একটা সাইকেল নিয়ে নেই, কিন্তু ও বারণ করে যে রাস্তা দিয়ে এত পরিমাণে গাড়ি চলে, তার মধ্যে বাচ্চাকে নিয়ে।
তো সেই আগে যখন হচ্ছে জুইয়ের পাপা বাড়িতে ছিল না, তখন জুই অনেকটা ছোট, তখন আমি এইভাবে বাজার মানে সবজি টবজি কিনতাম। বাবাও তখন বাড়িতে ছিল না, আজকে বাবা বাড়িতে আসে, কিন্তু তবু স্কুল দিয়ে যেহেতু মানে আসতেইছি, তো ওইদিকে বাজার থেকে নিয়ে আসলাম। আর তখন এইরকম করে নিজের হাতে খরচ করতাম। আর আজকে অনেক দিন পর আবার নিজের হাতে এই যে বাজার করে নিয়ে আসলাম। ভাবলাম যে অনেক কিছু কিনবো, কিন্তু আর কিছু কেনা হয় না। আর দোকানে গিয়ে ভাবি যে কি কিনবো আর কি কিনবো না। তো আপাতত মাছটাই নিলাম, পরে যা যা লাগবে বাবা নিয়ে এসে দিতে পারবে।
তো আসলে আমার কপালে দেখো সবসময় টিপ না পড়েই আমি স্কুলে চলে যাই। আসলে কি বলতো, টিপের পাতাগুলো নিলে আমার কয়েকদিন থাকে ঠিকই, তারপরে কোথায় কোথায় রেখে দেই, হারিয়ে ঠারিয়ে যায়, আবার দিতে দিতে শেষও হয়ে যায়, আর কেনা আর হয় না। আর এই গুঁড়ো সিঁদুরের টিপ দিলে হচ্ছে কপালটাই আমার পুরো ল্যাটাপ্যাটা হয়ে যায়, কারণ হাতটা আমার বারবার কপালের মধ্যেই যায়, তো এই জন্য টিপ বেশি একটা পরি না। তো এই যে নিয়ে নিলাম মাছগুলো একটা প্লেটের মধ্যে, এখন কলের পাড়ের ওইদিকে গিয়ে বসে সুন্দর করে মাছগুলোকে কাটবো। সব মাছের মধ্যেই প্রায় বরফ দেওয়াই থাকে, শুধু শিঙি, মাগুর আর ল্যাটা মাছ বাদ দিয়ে। আর এই মাছগুলোতেও কিন্তু বরফ দেওয়াই ছিল। এই জন্যই ভাবলাম যে বড় মাছ নেব, কারণ এই মাছগুলো নিলে এইটাই সব থেকে বেশি ঝামেলা, মাছগুলোর আঁশ ছড়াতে অনেকটা সময় লাগে। জুইকে স্কুলে রেখে আসার সময় তো কিছু একটা মনে হয় না, কিন্তু এই যে রান্না করে তাড়াহুড়ো করে অল্প টাইমের মধ্যে যাওয়াটা, তখন আর একদম ভালো লাগে না। আর তখন একা একা হেঁটে যেতে হয়। আসার সময় তো অনেকের সাথে গল্প করতে করতে চলে আসি। সব প্রয়োজনের জিনিসগুলো নিয়ে রেখে দিয়েছি। বটি তো আমার আছেই, কিন্তু বটি দিয়ে মাছ কাটতে পারি না। শুধু মাছ না, সবজিও কিছু একটা বেশি একটা কাটতে পারি না ভালোভাবে। ছুরি দিয়েই আমার অনেকটা সুবিধা হয়, তাই আমি সবসময় ছুরি দিয়ে সবজি বলো আর মাছ বলো সব ছুরি দিয়েই কাটাকাটি করি।
তো এই যে মাছটা আমি ধুয়ে নিয়ে এসে লবণ হলুদ মেখে রেখে দিয়েছি, এখন মাছটা ভাজা করব। এই যে উনুন ধরে গিয়েছে আমার, আর তেলটাও গরম হয়ে এসেছে। ঝোল আর বানাবো না, কারণ ডাল যেহেতু আছেই, তো আবার কেন মাছ ঝোল বানাই, তো ভাজা করে রেখেই যাব।
ইস কি জ্বালা, বিরক্তিকর! এই উনুনটা না প্রত্যেক দিন ভেঙে যাচ্ছে। আজকেও এই যে মাছ ভাজার সময়ই উনুনটা গেল ভেঙে সাইডগুলো। তো এখন যদি ঠিক না করি রাত্রিবেলা আরও অর্ধেকটা ভেঙে যাবে। আর রাতে তো আমাকে রান্না করতেই হবে, মানে জুয়ের জন্য মাছের ঝোল তো বানাতেই হবে, দুইটা বা তিনটা হলেও। তো এই যে বাবাকে দিয়ে দিলাম মাছ, আর আমাদের জন্য রেখে দিলাম জুয়ের আর আমার জন্য। আর জুয়ের ঠাম্মির তো হচ্ছে আজকে নিরামিষ, তো মাছ খাবে না, তো এই জন্য আর দেইও নি কাঁচা মাছ। তো তারপরে এই যে উনুনটা একটু ভালো করে মাটি দিয়ে ঠিক করে দিয়ে একটু ন্যাকড়া ভিজিয়ে মুছে নিচ্ছি আর কি। আর যেহেতু ভাবলাম উনুনটা মুছেই নিলাম আর ন্যাকড়াটাও নিয়ে এসেছি, তো রান্নাঘরটাও একটু মুছে মুছে পরিষ্কার করি। অনেক কয়েকদিন হলো মোছা হচ্ছে না, তো বেশি দিন না মুছলে পরে মাছি ধরে, আর রান্নার জায়গাটাও কালি কালি হয়ে থাকে, যেহেতু হাঁড়ি কড়াইয়ের মধ্যে কালি ভরেই সবসময় যেখানে সেখানে রাখি। ও হ্যাঁ, মনে পড়েছে, আর একটা দিদিভাই বলেছিল যে খড় দিয়ে একটা হাঁড়ি রাখার জন্য বা কড়াই রাখার জন্য বানাতে। হ্যাঁ, আমিও দেখেছি ওরকমটা, কিন্তু আমি না বানাতে পারি না ওগুলো, কীভাবে যে বানায়। কেউ কেউ এই জিনিসগুলো অনেক ভালো বানাতে পারে, আমার কাছে বেশ ভালো লাগে, যেমন একদম বেনুনির মতো করে বানায় আর কি, খড় দিয়ে।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা জুইয়ের জন্য দুধটা জাল দিয়ে নিলাম, এখনও দুধটা খাবে। আর দুপুরবেলাকার তিনটা মাছ আছে, তো ওই তিনটা মাছের ছোটো ছোটো তিনটা আছে, তো ভাবলাম পাতলা করে একটু ঝোল বানাই। তো এই যে মশলা বাটলাম শিলনোড়াতে, এই যে উনুনটা দেখো কি ধপ ধপ করে চলছে, কারণ স্কুলে জুইকে নিয়ে আসতে যাওয়ার আগে আবার আমি ঠিক করে রেখে গিয়েছিলাম। হচ্ছে আমার বাটা মশলা, আর এই লাকড়িগুলো দেখো একবার, এইগুলো সেই সুন্দর চলে।
উনুনটা মোছা থাকলে পরে এত সুন্দর লাগে দেখতে, একদম সাদা লাগে দেখতে।
কি খাচ্ছ?
দুধ।
বিস্কিট দিয়ে দুধ?
হ্যাঁ,
মা রান্না করছে আর তুমি বসে বসে খাচ্ছ?
এই যে বিস্কুট দিয়ে দুধ।
খাও।
ভালো করে আরো
হ্যাঁ,
দেখো বিস্কুট দিয়ে দুধ। আরো দেখো না, আরো দেখো, দেখো এই যে বিস্কুট,
তো আমি এদিকে রান্না করছি, আর এই যে জুই বসে বসে খাচ্ছে, দেখছো? উনুনের আলোতে একদম আগুনের আলোতে লাল হয়ে গেছে পুরো মুখটা।
জন্য দেখা যায় না আমাকে। আর
যে যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
কি বললা? তোমাকে দেখা যায়?
তোমাকে দেখা যায়, কিন্তু আমাকে দেখা যায় না।
ও, আমি।